জানো তো বন্ধুরা, আজকে আমার মনটা একদম ভালো নেই। মায়ের কাছে Bangladesh এর গল্প শুনছিলাম। Bangladesh এ নাকি প্রচুর পরিমাণে বন্যা হয়েছে। আর বন্যা হয়ে আমাদের মতো যারা রাস্তায় থাকে, আমাকে তো মা এনেছে, আমি ঘরে থাকি, আমাকে মা খুব ভালোবাসে। কিন্তু যারা ভালোবাসে না, যাদের কোনো মা নেই, যাদের কোনো বাড়ি নেই, যারা রাস্তাঘাটে থাকে, তারা নাকি বন্যাতে খুব কষ্ট পাচ্ছে আর জলে ডুবে গেছে। সবাই জলের মধ্যে আছে, কেউ কোথাও জায়গা পাচ্ছে না যাওয়ার। আমার না এগুলো মনে করে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, মনটা আমার একদম ভালো নেই। আমি ভাবছি যে কি করবো, আমি তো কিছু করতে পারি না বলো, আমি তো ছোট মানুষ। আর Bangladesh এর সব বন্ধুদের জন্য আমার মনটা ভীষণ খারাপ লাগছে। আমি একদম কিছুতেই বুঝতে পারছি না যে আমি কি করবো, আমি কোথায় থাকবো। হ্যাঁ, আর আমার মাথাটার মধ্যে কেমন যেন মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা। তো তোমরা সবাই মিলে আর কিন্তু Bangladesh এর বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা দাও, ওরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের মতো কত প্রাণী, শুধু আমার বন্ধুরাই নয়, তাছাড়া আরো অনেক অনেক রকম বন্ধু যারা, তারাও দেখো কিভাবে একটু বাঁচার জন্য চেষ্টা করছে, গাছের উপরে উঠে একটা গাছকে শক্ত করে ধরার চেষ্টা করছে। আমার না এগুলো দেখছি, মাও সকাল থেকে খুব মন খারাপ, মায়ের সাথে সাথে আমাদেরও মন খারাপ। এমন ভয়ঙ্কর পরিস্থিতি কেন হয় বলো তো বন্ধুরা? দেশে পৃথিবীতে কেউ কেন খারাপ থাকে? সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবার জন্য এই পৃথিবী। এই পৃথিবীতে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের এটাই কাম্য। দেখো আমার মনটা খারাপ বলে মা আমাকে কিরকম করে ভোলাবার চেষ্টা করছে। আচ্ছা, আমি যদি মা না পেতাম তখন আমার কি হতো? আমি কোথায় গিয়ে থাকতাম? আমিও কি তাহলে এরকম বৃষ্টির জলে কষ্ট পেতাম? আমিও কি বন্যার জলে ভেসে যেতাম? আমি যদি মায়ের কাছে না আসতাম, মা যদি আমার ভালো না বাসতো, তাহলে আমার কি হতো গো বন্ধুরা? যাই হোক, তোমরা সবাই সবাই ভালো থাকো বন্ধুরা, সবাই সবাই Bangladesh এর বন্ধুদের জন্য কামনা করো ভগবানের কাছে যেন সব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আবার আমার বন্ধুরা যেন আবার সবাই রাস্তায় খেলা করে, আবার কিন্তু একসাথে সবাই সবাই থাকতে পারে আনন্দ করে। আমরা এমন তো পৃথিবী চাই না, না যে পৃথিবীতে একজন কষ্ট পাবে আর একজন আনন্দ পাবে। এমন পৃথিবী হোক যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে মায়ের কোলে ঘুমিয়ে থাকতে পারে। আমার মায়ের কোলে আমি একটু ঘুমাতে পারছি, আর বন্ধুরা সবাই কষ্ট পাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও দেখো, আমার সাথে থাকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। Thank you.